Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে গেলাম। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ বন্ধুরা। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আশা করি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে।
জয় শ্রীকৃষ্ণ। ভক্ত সমাগম আসছে মায়াপুর ইস্কনে, দেখো তোমরা সবাই।
হুম আর এতক্ষণে বন্ধুরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মায়াপুর, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আর সেটা একমাত্র সম্ভব হয়েছে ইউটিউবের জন্য। জানো তো বন্ধুরা, এই প্রথমবার আমি মায়াপুর ইস্কনে চলে আসলাম, আর তার জন্য দেখতেই পাচ্ছ আমি কতটা এক্সাইটেড। বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা প্রথমবার আমার মতন মায়াপুর ইস্কনে যাচ্ছ বা যাবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক উপকার আসবে আশা করি। তো চলো সকলেই পুরোটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল ছটা দশ, আর আমাদের ট্রেন রয়েছে সাতটা দশে। তো চলো আমরা তাড়াতাড়ি এখন পৌঁছে যাব সোদপুর স্টেশন। আর এই যে দেখো আমরা পৌঁছেও গেছি, আর এখানে ট্রেনের টিকিটটাও আমাদের কাটা হয়ে গেছে। আর আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর লোকালে। আর এই যে আমাদের ট্রেনও চলে এসেছে, তো আমরা এখন ট্রেনে চেপে চলে যাব কৃষ্ণনগর। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা এত সুন্দর, এত ফাটাফাটি, কি বলবো। তো মনে হচ্ছে স্বয়ং ভগবান যেন আমাদের সাথে যাচ্ছে, কারণ প্রথমবার এক্সপিরিয়েন্স, আর এত সুন্দর এত সুন্দরভাবে যে আমরা যেতে পারবো এটা তো আমি ভাবতেই পারিনি। আর এই কদিন ওয়েদারটা এত ভ্যাবসা গরম ছিল, কিন্তু কাল রাত্রে ঝমঝম করে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা বেশ সুন্দর। কাল রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দেখো কি মিষ্টি লাগছে। আমি তো জানলা থেকে দেখতে দেখতে কখন যে কৃষ্ণনগরে এসে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তো এখন চলো নামা যাক। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। তো চলো, তোমাদের দাদাভাই তো সামনে চলেই গেছে, আর ট্রেন দেখো পুরো ফাঁকা, যেহেতু এটা কৃষ্ণনগর লোকাল। তো এই যে আমি একদম সবার লাস্টে এখন নেমে পড়লাম। আর এখন এখান থেকে দেখে নেবো লাইনটা ক্রস করে এখানে অনেকগুলো টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমাদেরকে গাড়ি ধরতে হবে, আর এখানে নবদ্বীপ মায়াপুরে যাওয়ার জন্য আমাদেরকে লাইনটা ক্রস করে যেতে হবে টোটো স্ট্যান্ডে। আর এই যে আমরা এখন চলে এসেছি, এখানে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড রয়েছে। এখানে তোমরা অটো করেও যেতে পারো, টোটো করেও যেতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে কিন্তু আমাদের সাথে মা আর বাবা যাচ্ছে, যার জন্য আমরা চারজন ছিলাম বলে একটা টোটোতেই আমাদের হয়ে গেছে, তাই জন্য আর অটো করে গেলাম না। তো অটো এখানে পাওয়া যায়, আর এদের সঙ্গে একটু দাম নিয়ে বার্গেনিং করলেই কম পয়সায় কিন্তু চলে যেতে পারবে। জানো তো বন্ধুরা, আমাদের টোটোওয়ালা দাদাটা এত ভালো ছিল, যেহেতু আমরা কৃষ্ণনগরে প্রথমবার এসেছি আর মায়াপুরে যাচ্ছি, তাই জন্য কিন্তু এই দাদাভাই গাড়িতে যাওয়ার পথে আমাদের অনেক কিছু দেখাতে দেখাতে নিয়ে গেছিলো।
তো এমন।
যে ছোটো ছোটো মন্দিরগুলো পড়ছিল সেগুলো সম্বন্ধে বলছিল আর নিয়ে যাচ্ছিল। আর এখন আমরা দেখো চলে এসেছি হুলোর ঘাট। তো বন্ধুরা আমরা এখন ঘাটের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো তার জন্য আমাদেরকে এখন নৌকায় চেপে যেতে হবে ওই পারে, আর তার জন্য কাটতে হবে টিকিট। এই যে আমাদের টিকিট, টিকিটের মূল্য মাত্র তিন টাকা, আর ডিস্টেন্সটা একেবারেই সামান্য, এই পার থেকে দাঁড়িয়ে ওই পারটা প্রায় দেখাই যাচ্ছে। তো চলো এখন নৌকায় চড়ে এখন যাব ওই পারে। জানো তো বন্ধুরা, এই নৌকায় বেশিরভাগই ছিলেন মায়াপুরের যাত্রী। তো প্রত্যেকেই অনেক উৎসুক হয়েছিল ওই পারে যাওয়ার জন্য, আর আমি তো খুবই এক্সাইটেড কখন ওই পারে যাব আর মায়াপুরের মন্দির দর্শন করব। তো চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এই পারে চলেও আসলাম। তোমাদের দাদাভাই একটা টোটো নিয়ে নিল। তো চলো এখান থেকে আমরা টোটোতে করে এখন চলে যাব পুরো মন্দিরের গেটের সামনে। আর যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি, চিনি না, তাই জন্যই টোটোটা নিতে হয়েছিল। আর এখান থেকে ওই দশ মিনিট মতো ডিস্টেন্স আছে। এই দেখো বন্ধুরা, মন্দিরটা দেখে যে আমার কি ভালো লাগছিল, কি বলবো তোমাদের। প্রথমবার যখন ইস্কনের মন্দিরটা দেখলাম, কি বলবো বন্ধুরা, এত ভালো লাগছিল। মানে এতদিন যে মন্দিরটা ফোনে ছবিতে দেখেছি, সেটা আজকে স্বচক্ষে নিজের চোখের সামনে দেখছি, খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, পরিবেশটা এতই সুন্দর না, আমার তো আর জাস্ট বাড়িই যেতে ইচ্ছা করছিল না। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, আজ আমি ফ্যামিলি নিয়ে যে মায়াপুরে এসেছি, তার জন্য আমার অফিসের এক ভাই আছে যার নাম নির্মল। তো ও যদি না থাকতো আমার এখানে আসাটা খুবই চাপের হয়ে যেত, কারণ পুরো রুম বুক করা থেকে সব কিছুই ওর হাতেই ছিল। তো যাই হোক নির্মল ভাই, তোমাকে অনেক অনেক thanks. আমি আমি জানি ও এখন এই ভিডিওটা দেখছে, কারণ আমার ইউটিউবের সমস্ত ভিডিও ও দেখে। তো সত্যি ভাই তোকে অনেক অনেক thanks, তুই না থাকলে হয়তো যেতে পারতাম না, যেতে পারতাম হয়তো অনেক প্রবলেম ফেস করতে হতো। তো আর সব থেকে বড় কথা, প্রতিটা দিন দিদি খেয়েছো, দিদি কোথায় আছো, সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না, মানে এত খোঁজখবর নেওয়া, ঠিকভাবে পুজো দিতে পারলাম কি না।
থেকে বড়
বড় কথা কি জানো তো বন্ধুরা, ও যতবার আমাকে ফোন করেছে দিদি কোথায় আছো, ঠিকঠাকভাবে খেয়েছো কি না, পুজো দিয়েছো কি না, আমার বাড়ির লোকও মানে আমাকে এতবার খোঁজখবর নেয়নি। তো যাই হোক ভাই, তোকে অনেক অনেক thanks. তো বন্ধুরা আমরা গল্প করতে করতে দেখো চলেই এসেছি প্রায়, আর দেখতেই পেলে রাস্তায় কিন্তু অনেক ছোট ছোট মন্দিরও আমরা দেখতে দেখতে চলে আসলাম। আর বিকেলে তো আমরা সাইট সিনে বেরোবোই, তখন তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য যদি কোনো নতুন বন্ধু থেকে দেখো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে।
আমার
তো চলো বন্ধুরা, এখন এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমরা প্রায় পৌঁছেই গেছি। দেখো এই যে আমাদের একদম বিল্ডিংয়ের সামনেই নামিয়ে দিয়েছে, আমরা যাব নামহট্ট ভবন। আর নামহট্ট ভবনটা এতটাই কাছে মন্দির থেকে, আমাদের খুবই সুবিধা হয়েছে, মানে মন্দিরে যাওয়ার পথে আসার পথে একদম মেন রোডের সামনে। তো বন্ধুরা আমরা চলে এসেছি নামহট্ট ভবনে, এবারে চলে যাব রিসেপশানে, কারণ আমাদের তো রুম বুক করাই রয়েছে, রিসেপশানে গিয়ে কথা বলে নিতে হবে। তো চলো আমরা এখন চলে যাব। আর এখানে দেখো অগুন্তি ভক্তরা বসে রয়েছেন।
তো বন্ধুরা চলো, দেখতেই পাচ্ছ আমাদের রুম দেওয়া হয়ে গেছে। তো এখন চলো আমরা চলে যাব রুমে, আর তার আগে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে চলে যাব মন্দিরে। আর তার আগে তোমাদেরকে একটু রামহট্ট ভবনটা একটু ঘুরিয়ে দেখাই। তো খুব সুন্দর, আর রুমগুলো ভীষণই পয় পরিষ্কার ছিল, মানে রুম নিয়ে কোনো কথা বলাই যাবে না। তো চলো আমরা এখন রুমের ভিতরে চলে যাই।
এটা হচ্ছে আমাদের জানলা থেকে কি সুন্দর মন্দিরটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো বন্ধুরা।
আর এটা হচ্ছে আমাদের জানলা থেকে ভিউ।
এই দেখো সবাই আসছে।
গেটটা দিকে এক নম্বর গেটটা।
আমরা এখন চলে এসেছি মায়াপুর, আর এখন ভোগের টিকিট, টিকিটের জন্য আমরা যাচ্ছি। তো দেখা যাক। আর এখানে দেখো কি সুন্দর ড্রেসগুলো, দারুণ লাগছে।
তো বন্ধুরা আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু মন্দির দর্শনে যাব বলে বেরিয়ে পড়েছি। আর সামনেই পড়ে গেল গদা ভবন। আর গদা ভবনটা এতই অপূর্ব, পুরো মনে হচ্ছে পদ্ম ফুল দিয়ে যেন ঘেরা। তো আমার তো ভীষণ ভালো লাগছিল, আর পদ্ম ফুলগুলো এত সুন্দর ফুটেছিল, কি বলবো বন্ধুরা, জাস্ট অপূর্ব লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকে আমরা এখানেই ভোগের টিকিট পেয়ে গেছি, তাই জন্য এখানেই আমরা আজকে ভোগ অন্ন গ্রহণ করব। এখানে একটা থেকে ভোগ অন্ন দেওয়া হয়, আর বারোটার পর কোনো ভোগের টিকিট পাওয়া যায় না। আর সামনেই সাইনবোর্ডটাতে এত সুন্দর লেখাটা লাগলো, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে লেখা ছিল, ভগবানের প্রসাদ আহার করেন তিনি নিঃসন্দেহে মুক্তি লাভ করেন।
প্রভু, মন্দিরে যাব, কোন দিক দিয়ে যেতে হবে? এখন খোলা পাওয়া যাবে? দর্শন করতে পারবো? এই এই দিক দিয়ে সোজা গিয়ে ওই ওই দিকে? ও আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখলে তো এখানকার মানুষগুলো কত ভালো। তো প্রভু আমাকে বলে দিলেন কোন দিক দিয়ে যেতে হবে মন্দিরের রাস্তা। যেহেতু প্রথমবার এসেছি বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাবো। আর এখানে অনেকগুলো কুঠির রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো এখন সামনের দিকে যাওয়া হোক। এই যে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। উফ বন্ধুরা কি বলবো, জাস্ট মনোমুগ্ধ হয়ে গেলাম। মন্দিরের ভিতরটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ফোন, কোনো ক্যামেরা not allow, তাই জন্য ফোন ক্যামেরা এগুলো আমাদের সমস্ত কিছু জমা রেখে তারপর মন্দিরের ভিতর ঢুকতে হয়েছিল। আর এখানে দেখে নাও গরুর গাড়ি। তো গরুর গাড়ি আমি কোনোদিনই দেখিনি, আমার ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই গরুর গাড়িগুলো যাচ্ছিল গোশালায়, তো যাবো যাবো করে আর এবারে যাওয়া হয়নি, আবার নেক্সট বার যখন যাব তখন গোশালায় হয়তো যেতে পারবো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মায়াপুর। আর দেখো এখানে খাবারের টিকিটের লাইন পড়েছে কত। এখানে রাত্রিরে আমরা আসবো। সামনে রয়েছে গৌরাঙ্গ কুটির।
অনেকগুলো কুটির আছে এখানে। এই যে লাইনটা দেখছো বন্ধুরা, এখানে হচ্ছে ফ্রিতে চার বেলা খাওয়া, এটা অন্নদান।
বন্ধুরা, এখানে যেমন টিকিট কেটে ভোগের ব্যবস্থা আছে, তেমন কিন্তু ফ্রিতেও ভোগের ব্যবস্থা আছে, সেগুলো তোমাদেরকে একটু দেখে নিতে হবে। আর এখন আমাদের যেহেতু সময় হয়ে গেছে, মানে একটা থেকে এখানে ভোগন্ন শুরু হয়ে যায় দেওয়া, তো আমরা এখন চলে এসেছি খাবারের এখানে, মানে গদা ভবনে আমরা এখন চলে এসেছি। আর এখানেই আমরা আজকে ভোগ খেয়ে নেবো। তো দেখো অলরেডি শুরু হয়ে গেছে ভোগ খেতে। তো অগুন্তি ভক্তের দল এখানে সবাই ভোগ গ্রহণ করছে। চলো আমরাও বসে পড়ি।
রুটি অলরেডি হয়ে, ওই দাও ওদিকে বসিয়ে খাওয়া।
তো বন্ধুরা দেখো আজকে আমরা ভোগন্ন পেয়ে গেলাম। তো এখানে ছিল রুটি, ডাল, সবজি, পায়েস, মানে সমস্ত কিছু এত টেস্টি ছিল কি বলবো বন্ধুরা। প্রসাদ তো প্রসাদই হয়, তাই না? তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু প্রসাদ পেতে গেলে তোমাকে একবার কিন্তু হরে কৃষ্ণা বলতেই হবে। আর এই যে ছবিটা দেখছিলে, এটা মহাপ্রভু স্বয়ং তিনি নিজে ভোগ অন্ন গ্রহণ করছেন। তো বন্ধুরা, এখানে যেমন নামহট্ট ভবন, গদা ভবন, গীতা ভবন, অনেকগুলো ভবন রয়েছে, তেমনি এখানে অনেকগুলো কুঠিরও রয়েছে, কুঠির বা ধর্মশালা, যেগুলোতে তোমরা একশো টাকাতেও থাকতে পারবে। তো বন্ধুরা খুব ভালো ভোগন্ন গ্রহণ করলাম। আর এখন আমরা চলে এসেছি নামহট্ট ভবনের সামনে, সেটাই তোমাদের দাদাভাই দেখানোর চেষ্টা করছে যে আমরা এখানেই রয়েছি। তো এই যে আমাদের নামহট্ট ভবন, এখন আমরা চলে যাব রুমে, গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকালবেলা বেরোবো। তো চলো এখন যাওয়া যাক।
কৃষ্ণ বল, জমিটা ফাঁকা আছে।
জয় রাধে, একটু গাও জয় রাধে।
রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বল জয় রাধে
তারপর দেখো বন্ধুরা, ইস্কনে এসে জয় রাধে জয় রাধে করছে। আর এখানে এমনই জায়গা, এখানে যে আসবে সেই জয় রাধে করবে। হাত তুলে জয় রাধে বলে দাও,
জয় রাধে।
জয় রাধে রাধে রাধে। ওই দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিকন্দি গেস্ট হাউস।
থেকে ভক্তরা আসছেন, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম আসছেন মায়াপুর ইস্কনে।
তারপর হুম
দেখো তোমরা সব।
ওই যে দূরে একটা গেস্ট হাউস আছে, আর এদিকে সব রাস্তা। আমরা এখন চলে এসেছি ঘুরে, এখন চলে যাবো আমাদের রুমে। এখন একটু রেস্ট নেবো, তারপর আবার তিনটে চারটের সময় বেরোবো। তখন মন্দির খুলবে, তখন আবার ভগবানকে দর্শন করতে পারবো। এখন যাবো একটু রুমে। আমাদের রুম, রুমের কাছাকাছি চলে এসেছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। তো এখান দিয়ে আবার দেখা যায় কি সুন্দর মন্দির, ওই যে মন্দিরটা দেখা যায়।
তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আমার ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি, আর আশা করি সেটা বুঝতেই পারছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। টাটা।